তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান ক্লাসে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ শিখব। প্রথমে আমরা শিখি সপুষ্পক উদ্ভিদ। যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে। মোট উদ্ভিদের মধ্যে প্রায় নব্বই শতাংশ উদ্ভিদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, পুষ্প অর্থ ফুল, সপুষ্পক অর্থাৎ যে উদ্ভিদের ফুল হয় সেই উদ্ভিদই হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। পৃথিবীতে যত প্রকার উদ্ভিদ আছে তার নব্বই শতাংশই হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, কারণ নব্বই শতাংশরই ফুল হয়। এখন আমরা অপুষ্পক উদ্ভিদ শিখব। যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থান, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক। শিক্ষার্থী বন্ধুরা, পুষ্প অর্থ হচ্ছে ফুল, অপুষ্পক উদ্ভিদ অর্থাৎ যে উদ্ভিদের ফুল হয় না সেগুলোই হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। এখানে অপুষ্পক উদ্ভিদের কয়েকটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। এর বৈশিষ্ট্যগুলো হলো, অপুষ্পক উদ্ভিদের আবাসস্থল হচ্ছে ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থান। ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগল? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।